নমো কাশীনাথ শিবায় নমঃ। এষ গন্ধ। নমো কাশীনাথ শিবায় নমঃ।
গ্রামের গাজন, গ্রাম বাংলার গাজন, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। হুগলি জেলার গোঘাটের কুমারগঞ্জ অঞ্চলের রয়ান পূর্বপাড়ার বাবা কাশীনাথ চিউ শিবের গাজন উৎসব অনুষ্ঠিত হল দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ বাংলা নববর্ষের চোদ্দোশো বত্রিশে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এগারো বছর পর মেতে উঠল ধর্মীয় অনুষ্ঠান। ক্যামেরাবন্দি হল বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত ভোর পাঁচটায় সুপারফাস্ট মা তারা এক্সপ্রেস ভোরেতারা চ্যানেলে। খুব সুন্দর দৃশ্য, দেখুন গাজন উৎসব। বাবা কাশীনাথজিউ শিবের গাজন উৎসবে দীর্ঘ তিন দিনের উপবাস এবং অনশন। জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহের প্রথম মঙ্গলবারে চিরাচরিত প্রথা অনুযায়ী মা শীতলা বসনচণ্ডী বকুলতলা মায়ের বারোয়ারি পূজা অনুষ্ঠিত হয়। আর ওই দিনই বৈকালে গামির গাছ ছেদ অনুষ্ঠানকে ঘিরে কয়েক হাজার বাবার ভক্তদের আনন্দ এবং উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। রয়ান পূর্বপাড়ার পাশেই পণ্ডিতপাড়া সন্নিকট এই গামির গাছ ছেদন অনুষ্ঠান সত্যিই বড় আনন্দজনক। শিবের গাজন উৎসবে গামির গাছ একটি বিশেষ অঙ্গ, আর সেই গামির গাছ ছেদনের পর গামির গাছ নিয়ে ভক্ত শিষ্যরা ছুটে গেল পার্শ্ববর্তী গ্রাম রিয়ার কর্মকার পাড়ার উদ্দেশ্যে। পৌঁছে দেওয়া হলো গামির গাছ, যে গামির গাছ থেকে একটি বিশেষ যন্ত্রাংশ তৈরি হয় গাজন উৎসবে। তাকে নিয়ে আসা হলো ঢাক ঢোল পিটিয়ে গাজনের ঠিক আগের মুহূর্তে, অর্থাৎ রাত গাজনের স্বর্ণালী সন্ধ্যায়। গাজন উৎসব সত্যিই বড় আনন্দজনক। এরপর সন্ন্যাসী ভক্তরা স্নানের উদ্দেশ্যে পৌঁছে গেল পার্শ্ববর্তী পুকুর শাঁখারি পুকুরের উদ্দেশ্যে। ক্যামেরাবন্দি হলো সঞ্জয়দেবের ভ্লগ ভোরের তারা চ্যানেলে। সবাই কিন্তু জয় বাবা কাশীনাথ কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করবেন, নতুন দর্শক বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন ভোর পাঁচটায় একটি পোস্ট বরুল মাতারা মাতৃ আশ্রমে। আজকের পোস্ট কাশীনাথ শিবের গাজন। যেমন আনন্দ করল সন্ন্যাসী ভক্তরা, ঠিক তেমনই আনন্দ করল দূর দূরান্ত থেকে আসা গ্রামের অতিথি, আত্মীয় স্বজন, বাবার প্রিয় ভক্ত এবং সমাজের সর্বস্তরের আধ্যাত্মিক চেতনা সম্পন্ন বহু গুণাসম্বলা ভক্তরা। সেই সাথে শুরু হলো রাত গাজনের মেলের উৎসব। গাজন এসে পৌঁছালো স্কুলের মাঠে, অর্থাৎ দুর্গা মন্দির প্রাঙ্গণে। ততক্ষণে চারিদিকটা কয়েক হাজার ভক্ত ঘিরে ফেলেছে এবং আতশবাজি রোশনায় স্বর্ণালী সন্ধ্যা এক নতুন আলোক উজ্জ্বল রঙ্গমঞ্চে রূপ নিয়েছে। গোঘাটি রয়ান গ্রামের পূর্বপাড়ার বাবা কাশীনাথ শিবের গাজন উৎসবের সেই মেল উৎসব।
ছয়ই বৈশাখ বুধবার মেলবন্ধন অনুষ্ঠান শুরু না হতে হতেই দেবাদিদেব মহাদেবের তাণ্ডব শুরু হলো। বাবার বিয়ে বলে কথা। রাত গাজনের রাত, প্রকৃতিতে প্রচণ্ড গর্জন, বজ্রগর্ভ মেঘ, বৃষ্টি এবং ঝড়ে বাবা ততক্ষণে নৃত্য শুরু করে দিয়েছে। কিন্তু এমনটা কজনই বা জানে? সবাই ভাবছে হয়তো এ কোনো অশুভ ইঙ্গিত। না, যারা জানে, যারা বোঝে, এটাই কিন্তু বাবার নৃত্যলীলার সবথেকে বড় বৈশিষ্ট্য। এবং তারপরেই গাজন শুরু হলো।
নমো শিবায়।
মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি যৎমানং ত্বং জ্যোতি পরমেশ্বর নমঃ সর্বমাস্তু ন দেব সর্বং বাস্তু ময়ং জগৎ তীর্থি হরেস্তু বিজ্ঞেয় বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপী।
সংহন্তি সত্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। গঙ্গায় স্নান করছে এই ভাবনা করে হাতের জলটি মাথায় গায়ে ছিটিয়ে নাও। নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতেনে চ বিষ্ণু নাম সহস্রেণ শিখাবন্ধনম করম্যহম। হাতে কুশের আংটি পরতে, কুশের আংটি।
গৃহানাত্মা শিবান জপ সিদ্ধি ভবতু মে দেব তৎপ্রসাদं সুরেশ্বর। হাতের জলটি গুরুদেবের। নমো কাশীনাথ শিবায় নমঃ। এষ গন্ধ নমো নাথ শিবায় নমঃ। এতৎ পুষ্প নমো কাশীনাথ শিবায় নমঃ।
সাতই বৈশাখ বৃহস্পতিবার দিন গাজনের দিন দুপুরবেলায় গাজন চলাকালীন হঠাৎ উদয় হলেন স্বয়ং ভোলা মহেশ্বর দেবাদিদেব মহাদেব বাবা তারকনাথ বাবা কাশীনাথ, সঙ্গে আবার জটাধারী এবং মোবাইল বাবা। হ্যাঁ, সঙ্গের উৎসব গাজন উৎসব। আর সেই গাজন উৎসবে আপাল বৃদ্ধ বনিতা সকল বয়সের মানুষ নৃত্য করল রয়ান পূর্বপাড়ার গাজন উৎসবে। অনুষ্ঠান সেজেছিল অনুষ্ঠানের ছন্দে। এগারো বছর পর গাজন। গাজন উৎসবের মূল অঙ্গ এবং পাখির চোখ করে থাকা একটি বিশেষ অংশ বান উৎসব। বান উৎসবকে ঘিরে মানুষের আশা, ভালোবাসা এবং উদ্দীপনা দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল তখন বৈকাল পাঁচটা। শাঁখারি পুকুর হয়ে পণ্ডিতপাড়া সহ গ্রাম পরিক্রমা করে মণ্ডপে এসে পৌঁছালো গাজন।
গাজন উৎসবের সব কিছুই শেষ প্রান্তে এসে পৌঁছালো। বিশেষ কিছু কারণবশত সব কিছু ভোরের তারা চ্যানেলের পক্ষে দেখানো সম্ভব হয়নি, কারণ ফেসবুক এবং ইউটিউবের নিষেধাজ্ঞাটা আমাদের মানতেই হয়, বুঝতেই পারছেন। যাই হোক, গাজন উৎসব আবার ফিরবে, আবার অনুষ্ঠিত হবে দীর্ঘ এগারো বারো বছর পর। বাবা কাশীনাথের চরণে রয়ান পূর্বপাড়া সহ গ্রামগঞ্জ শহর নগর আপামর শক্ত ভক্তগণের কল্যাণ কামনা করি, সকলের দীর্ঘায়ু সুস্থতা প্রার্থনা করি। ভোরের তারা চ্যানেলের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সমগ্র গাজন উৎসব অনুষ্ঠানকে পুরোহিত গোপাল চক্রবর্তী খুব সুন্দরভাবে রূপায়ণ করেছেন। ভিডিও আপলোড করা হয়েছে my vlog Sanjoy Deb channel, Barul Maa Tara Matri Ashram, তৎসহ আমাদের মা তারা সুপারফাস্ট ভোর মাস্টার এক্সপ্রেস ভোরের তারা এই চ্যানেলে। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগার কথা। শিবের গাজন, বাবা কাশীনাথের গাজন, গাজন উৎসবের এই ভিডিও সকলের কাছে কমেন্ট চাই, শেয়ার চাই, লাইক চাই। কত সাধনার ফলে এমনও মানব জীবন পেলে বাবা কাশীনাথের গাজন উৎসবে তোমরা ভক্ত হয়ে গেলে। সর্বশেষ জানিয়ে রাখি, গাজন উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হয়েছে বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে, কারণ আমার পুত্র আকাশেরও দিন গাজনের দিন জন্মদিন অনুষ্ঠান ছিল। কাজে সাধ্যমতো একটু বস্ত্র প্রত্যেক ভক্তের হাতে এদিন আকাশকে তোলার জন্য ব্যবস্থা করা হয় এবং সাথে পানীয় জল, মিষ্টি মুখ। বাবা কাশীনাথের চরণে শতকোটি প্রণাম জানিয়ে গাজন উৎসবের এই ভ্লগ ভিডিও এখানে শেষ করলাম। জয় বাবা কাশীনাথ, জয় বাবা তারকনাথ, জয় বাবা শম্ভুনাথ। নমস্কার।